রাত পোহালেই চতুর্থ দফা লোকসভা ভোট এবং তার আগে লোকসভা ভোটকে কেন্দ্র করে তোড়জোড় শুরু হয়ে গেল। ডিসিআরসি ভোট কর্মীদের বিভিন্ন জায়গায় যাওয়ার ছবি দেখা গেল। বহরমপুর স্টেডিয়াম থেকে তাদের নিজের নিজের দায়িত্ব বুঝে নেওয়ার কাজ দেখা গেল NEWS NGM এর পর্দায়। রাত পোহালেই লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটকে কেন্দ্র করে তোড়জোড় দেখা গেছে ভোট কর্মীদের মধ্যে। বহরমপুর স্টেডিয়ামে ডিসিআরসি ভোট কর্মীদের বিভিন্ন জায়গার ছবি লক্ষ্য করা গেল। সকলে নিজের নিজের দায়িত্ব বুঝে নিয়ে বিভিন্ন বুথে যাওয়ার শুরু করে দিয়েছেন। Bureau report, news NGM.
আগেও করেছি পঞ্চায়েত ভোট, এখন মোটামুটি শান্তিপূর্ণ এবার মনে হচ্ছে, ভোটটা ভালোই হবে আশা করছি।
বহরমপুরে তো প্রথমবার ভোট করবেন?
বহরমপুরে না, এর আগে পঞ্চায়েত ভোটও স্বর্ণময়ীতে করেছি।
এই লোকসভা ভোট প্রথমবার?
লোকসভা ভোট প্রথমবার।
মানে কি এক্সাইটেড আছেন?
না, এক্সাইটেড বলতে আমার মনে হচ্ছে মানে ভোটের জন্য অবশ্যই এক্সাইটেড, আর ভোটটা শান্তিপূর্ণভাবে হবে মনে হচ্ছে যে সবকিছু।
আশঙ্কা করছেন?
না, আশঙ্কা অবশ্যই নেই।
কি বলবেন, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, অবভিয়াসলি ভালো লেগেছে, এবার অসুবিধা হয়নি। আর আমাদের নির্বাচন কমিশন এটা একটা ভালো যে মেয়েদেরকে খুব কাছাকাছি মিউনিসিপ্যালিটি এলাকায় এদের ফেলেছে।
পুরোটাই মিউনিসিপ্যালিটি এলাকা?
হ্যাঁ, পুরোটাই। আমার নাম গুঞ্জা সরকার, বাড়ি বহরমপুর।